Hi guys, welcome to back to my Jayanta YouTube channel. আর আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় নতুন একটা এন্ট্রিতে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন আছি দেখা পাচ্ছ বসুকুটির। তো বসুকুটির সামনে আছি, আর যেটা তোমাদের কিনা দেখাবো, আমাদের নতুন সিরিয়াল হয় এই এই ফ্লোরে নতুন সিরিয়াল হয়। আর এটা হচ্ছে বসুকুটির নতুন সিরিয়ালের শো, মানে ইয়ে হচ্ছে, তৈরি হচ্ছে ফ্লোর। চলো দেখা যাক বাইরে কেমন লাগছে। এরকম একটা লুক আছে আমাদের ফ্লোরে। আর এই পাশটা একটা মন্দির আছে ছোট্ট, যেটা এটা হচ্ছে এই মন্দিরটা মানে কোনো মন্দির ফন্দির হলে সেই মন্দির আছে। বসুকুটিরের সামনে দেখো বাগান বাড়ি, বাগান টাইপের সব ঘেরা। এই হচ্ছে গিয়ে উপরে ফনটা। তো এখানে আমাদের প্রচুর প্রচুর shooting হয়। আর এই যে গাছটা দেখা পাচ্ছ, এই গাছটাই হচ্ছে গিয়ে মানে যে হাইব্রিড জামরুল বলে না, ওই হাইব্রিড জামরুল হয়, তো এখন হয় না। আর আমাদের এই পেয়ারা গাছটা দেখো কত হারে পেয়ারা হয়েছে, তোমাদেরকে দেখাতে চাই। দেখো প্রত্যেক ডালে ডালে পেয়ারা ঝুলছে। তো কেউ কি তোমরা দেখা পাচ্ছ পেয়ারা কোথায় ঝুলছে? দেখা পাচ্ছ না? না, এই দেখো পেয়ারা, ঠিক আছে। চলো আজকে তো তোমাদের দেখালাম আমাদের নতুন shooting এর চারপাশটা।